আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। সাথে রয়েছি রুহুল আমিন মিলন। আর এই মুহূর্তে আমার অবস্থান বাংলাদেশের শ্রেষ্ঠতম বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল প্রাঙ্গণে। আমরা একটি প্রোগ্রাম পরিচালনা করে আসছি বেশ কয়েক বছর ধরে, এসো ভেষজ দেখি ভেষজ চিনি, এই স্লোগানটিকে সামনে নিয়ে আমরা মূলত আমাদের কার্যক্রম শুরু করেছিলাম। তো সেই ধারাবাহিকতায় আজও আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই কার্জন হল প্রাঙ্গণে হাজির হয়েছি। আর আপনারা অনেকে জানেন যে কার্জন হল প্রাঙ্গণটি সবুজে ঘেরা একটি প্রাঙ্গণ, কিন্তু হয়তো এটা আপনারা অনেকে জানেন না যে এখানে যে গাছপালাগুলো রয়েছে এর মধ্যে অসংখ্য মেডিসিনাল প্ল্যান্ট বা ভেষজ উদ্ভিদ রয়েছে। তো আজকে আপনাদেরকে মূলত আমি এখানে যে ভেষজ উদ্ভিদগুলো ছড়ানো ছিটানো অবস্থা রয়েছে সেগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিব। আর আমার সঙ্গে থাকবে আজকে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ইউনানি আয়ুর্বেদ কলেজের শিক্ষার্থীবৃন্দ এবং এই ইউনানি আয়ুর্বেদ চর্চাকারী বিভিন্ন চিকিৎসক এবং অন্যান্য ব্যক্তিবর্গ থাকবেন। তো আশা করি আপনারা শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন এবং নিশ্চয়ই আজকের এই প্রোগ্রামটি আপনাদের উপভোগ্য হবে। এই মুহূর্তে যেই গাছের তলায় দাঁড়িয়ে আছি এই গাছটির বাংলা নাম হচ্ছে নাগলিঙ্গম। নিশ্চয়ই একটু কেমন মনে হচ্ছে না নাগলিঙ্গম? এর কারণ হলো এর যে ফুল রয়েছে, এই যে আমরা দেখতে পাচ্ছি ফুলটা, ঠিক আছে, এই যে ফুলটা রয়েছে দেখো, এই ফুলের যে কেশরগুলো রয়েছে এগুলো মূলত সাপের যে লিঙ্গ রয়েছে তার আকৃতির। এই জন্য পূর্বের ভেষজবিদরা এই গাছটির নাম দিয়েছে নাগলিঙ্গম, অর্থাৎ ফুলের যে কেশর তার আকৃতি অনুযায়ী নামটা হয়েছে নাগলিঙ্গম। ব্যাপারটা বোঝা গেল তো? আচ্ছা, এটির বৈজ্ঞানিক নাম হচ্ছে করপটিয়া গিয়ানেনসিস। করপটিয়া গিয়ানেনসিস, এটা হচ্ছে নাগলিঙ্গম। এটা বর্তমানে কিছুটা মানে দুষ্প্রাপ্য হয়ে যাচ্ছে এবং বাংলাদেশে খুব কম সংখ্যক জায়গায় এই নাগলিঙ্গম গাছ রয়েছে। এবং নাগলিঙ্গমের আমাদের ইউনানিতে খুব বেশি ব্যবহার আমরা দেখতে পাই না, তবে এটার যেই ফুল রয়েছে এই ফুলে ফুলে কিন্তু আছে ক্লোরোফর্ম। এই জন্য যদি কেউ কারো ঘরে এই ফুল রেখে দেয়, এই ফুলটা যদি কারো ঘরে রেখে দেয় চার পাঁচটা এবং দরজা জানলা বন্ধ করে দেয়, তাহলে সে সুন্দর ঘুমিয়ে পড়বে। কেন? ওই যে ক্লোরোফর্মের কারণে একটা ঘুমের আবেশ তার মধ্যে আসবে। ব্যাপারটা বোঝা গেল তো? চমৎকার ফুল নিচ্ছে, তাই না? এবং তোমরা আশ্চর্য হবা, এই গাছের যেই মানে ফুল বা ফল একেবারে এই নিচে থেকেই শুরু হয়, কাণ্ডের নিচ থেকেই। এই তোমরা দেখতে পাচ্ছ এখানে আসবে, কিছুদিনের মধ্যে ফুল আসবে।
আর এটাকে এটার যে এটার যে ফল, সেই ফলের আকৃতির অনুযায়ী এটার নাম বলা হয়েছে cannon ball tree. Cannon ball tree মানে কামানের গোলা, এত বড় ফল হয়, গোল ফল, এই জন্য নাম দিয়েছে কি ক্যানন বল ট্রি। আর বাংলায় বলছে নাগলিঙ্গম, কারণ এই ফুলের কেশরের আকৃতি অনুযায়ী। বুঝা গেল তো, ক্যানন বল ট্রি বা নাগলিঙ্গম। আমরা এখন যেই গাছটির নিচে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে একটি অত্যন্ত উপকারী ভেষজ এবং ইউনানি আয়ুর্বেদে অত্যন্ত একটি পরিচিত ঔষধি উদ্ভিদ। এটির নাম হচ্ছে কুরচি এবং আয়ুর্বেদে বলা হয় কুটজ। এটির বৈজ্ঞানিক নাম হচ্ছে হোলার হেনা অ্যান্টিডিসেন্ট্রিকা। হোলার হেনা অ্যান্টিডিসেন্ট্রিকা। আমরা এই যে নামটি হোলার হেনা অ্যান্টিডিসেন্ট্রিকা, এই নাম থেকে আমরা কিছু কাজ বুঝে গেলাম। এই কাজটাকে কাজ হলো, যেহেতু নাম বলছে অ্যান্টিডিসেন্ট্রিকা, তার মানে কি ডিসেন্ট্রি বিরোধী, মানে অর্থাৎ এই গাছের পাতা বা বাকলের রস এটা আমরা জাল দিয়ে এক্সট্রাক্ট করে যদি কাউকে খাওয়াই তাহলে তার ডিসেন্ট্রি কী হবে, ভালো হবে। অর্থাৎ এটার মধ্যে ডিসেন্ট্রি নিরাময়ক কী আছে, উপাদান আছে। বুঝা গেল? তাহলে আমরা বুঝতে পারলাম যে এই গাছটি একটি বিখ্যাত ঔষধি উদ্ভিদ আয়ুর্বেদ ও ইউনানি ফিজিশিয়ানদের নিকট, তাই না? এবং যেহেতু এই গাছটির নাম হোলার হেনা অ্যান্টিডিসেন্ট্রিকা, এর মানে বুঝতে পারলাম যে এই গাছের নির্যাস কি করে, এই গাছের নির্যাস মূলত আমাদের যে ডিসেন্ট্রি বা আমাশয় আছে সেই আমাশয়ের নিরাময়ে কাজ করে। এবং দেখো সুন্দর ফুল হয়েছে, সাদা রঙের ফুল, এবং সুন্দর ঘ্রাণ আছে। কিন্তু এই গাছের যে ফুলের চমৎকার কি আছে, ঘ্রাণ আছে। বুঝা গেল? আমরা অধিকাংশ উদ্ভিদের শুধু পরিচিতি বলবো, আমরা কিন্তু আজকে খুব বেশি গুণাগুণ বলবো না, কারণ গুণাগুণ আমাদের যথেষ্ট বই পুস্তকে রয়েছে। আর গুণাগুণ বলতে গেলে বলতে গেলে আমাদেরকে অনেক সময় সাপেক্ষ বিষয়, তাই না? তাহলে আমাদের পুরো কম্পাউন্ড সবগুলো গাছ আমরা দেখতেও পারবো না, চিনতেও পারবো না। তো আমরা আস্তে আস্তে আগাই, আরও কিছু উদ্ভিদ রয়েছে সেগুলো আমরা দেখার চেষ্টা করব। এখন আমরা যে গাছটার সামনে দাঁড়িয়ে আছি এটাকে বলে কেউ গাছ। আর এই কেউ গাছের নিচে এই যে শিকড় বা মূল রয়েছে এটাকে বলা হয় কেউ মূল। আমরা কিন্তু যদি বাজারে যে সকল দোকানে herbs বিক্রি হয় সেখানে যদি আমরা কেউ মূল বলি, আমাদের কিন্তু তারা ঠিকই মূল দিয়ে দিবে। অর্থাৎ এই গাছের যে শিকড় সেটাই মূলত আমাদের ইউনানি বা আয়ুর্বেদে ব্যবহৃত হয়, কেউ গাছ। তাহলে এটা কি কেউ গাছ, আর এটা কেউ ফুল, কিন্তু ব্যবহার হলো কেউ মূল। ব্যবহার হয় কি, এটা অদ্ভুত ফুল না, কেমন একদম খয়েরি কালারের অদ্ভুত ফুল।
এখন যে আমরা দেখতে পাচ্ছি গুল্লটি, এটি কিন্তু বৃক্ষ না, এটা গুল্ল। তো এই যে গুল্লটা রয়েছে এটা নাম হচ্ছে রাধাচূড়া। রাধা আমরা জানি যে আছে কৃষ্ণচূড়া, তাই না? ওটা ফুল লাল টকটকে হয় এবং এটা অনেক বড় গাছ। যেহেতু কৃষ্ণচূড়া বড় গাছ আর যেহেতু ছোট গাছ, তার নাম সে রাধাচূড়া। বলেন রাধা কৃষ্ণ, ওটা কৃষ্ণ, এটা রাধা, বুঝা গেল তো? এটা মূলত লাগানো হয় শোভা বর্ধনের জন্য। শোভা বর্ধন অর্থাৎ অর্নামেন্টাল ট্রি হিসেবে আমরা রাস্তার ধারে বা বাগানে রোপণ করতে দেখি এই গাছগুলোকে। আমরা খুব একটা ইউনানি বা আয়ুর্বেদে ব্যবহার এটা দেখি না। এখন যে গাছটি আমরা দেখতে পাচ্ছি এটি মূলত একটা ভেষজ উদ্ভিদ, কিন্তু আমরা ব্যবহার করি মূলত শোভা বর্ধনের জন্য, মানে অর্নামেন্টাল প্ল্যান্ট হিসেবে আমরা কি বাগানে বা গ্রাম দেশে বিভিন্ন বাড়ির আঙিনায় রোপণ করা হয়। এটার নাম হচ্ছে কলাবতী বা সর্বজয়া। আয়ুর্বেদে বলা হয় সর্বজয়া বা কি কলাবতী। এটা লাল, এটাই বেশি বেশি প্রচলিত স্পিসিস। পাশে একটা দেখতে পাচ্ছি আমরা ওই যে হলুদ বর্ণের, ওটাও কিন্তু ওটাও কিন্তু কি কলাবতী, ওটা ভিন্ন ফুল, কলাবতী বা সর্বজয়া। এখন যে গাছটা দেখতে পাচ্ছ এটা ক্রিসমাস ট্রি, এটা ক্রিসমাস ট্রি, এটার ক্রিসমাস ট্রি, ক্রিসমাস ট্রি। এই গাছটির বৈজ্ঞানিক নাম হচ্ছে আরকোরিয়া কুকি, আরকোরিয়া কুকি বা ক্রিসমাস ট্রি। এটাও বাগানে লাগানো হয় শুধুমাত্র শোভা বর্ধনের জন্য। অবশ্যই হয়তো এটার মেডিসিনাল ভ্যালু আছে, কিন্তু আমাদের হয়তো এই বিষয়ে জানা নাই। এখন যেই শ্রাব বা গুল্লের সামনে দাঁড়িয়ে আছি, গুল্লের সামনে, এটা হচ্ছে নিশিন্দা। এটা ইউনানি আয়ুর্বেদের অত্যন্ত সুপরিচিত একটি ভেষজ এবং আমরা অনেকেই জানি যে এটা মানে পেইন রিলিফের জন্য খুব ভালো কাজ করে। নিশিন্দা আমাদের ইউনানিতে বলা হয় সাম্ভালু বা সামালু। এটা বৈজ্ঞানিক নাম হচ্ছে ভাইটেক্স নিগান্ডু, ভাইটেক্স নিগান্ডু। এর যে পাতা রয়েছে সেই পাতা আমরা তেল, বিভিন্ন তেলের সঙ্গে জাল দিয়ে আমরা এক্সট্রাক্ট নিয়ে এক্সটার্নালভাবে ব্যবহার করি পেইন রিলিফের জন্য। ইভেন কি আমরা এর পাতা শুকিয়ে এটাকে আমরা ডাস্ট করে আমরা অন্য অন্য উপাদানের সঙ্গে মিলিয়ে কি করি, আমরা ওষুধ তৈরি করি এবং এটা ব্যবহার করি আমরা কোথায়, পেইন রিমুভের ক্ষেত্রে, ব্যথা বেদনা দূর করার ক্ষেত্রে। এবং এটা আবহমানকাল থেকে এই ওষুধ, এই ওষুধের উদ্ভিদটি ব্যবহার হয়ে আসছে। আমরা এখন যে বৃক্ষের নিচে দাঁড়িয়ে আছি এই বৃক্ষটির নাম হচ্ছে ম্যাগনোলিয়া, ম্যাগনোলিয়া গ্র্যান্ডিফ্লোরা।
এই গাছটির বাংলা নামকরণ করা হয়েছে উদয়পদ্ম, এবং এই নামটি দিয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ রবীন্দ্রনাথের দেওয়া নাম হচ্ছে উদয়পদ্ম। চমৎকার একটা ফুল হয়েছে, গাছে ফুল দেখতে পাচ্ছি আমরা, তাই না? একদম ক্রিম কালারের সুন্দর একটি ফুল রয়েছে। গাছের নাম তাহলে কি জানলাম আমরা? উদয়পদ্ম বা ম্যাগনোলিয়া। আমরা এখন যে বৃক্ষের নিচে দাঁড়িয়ে আছি বা যেখানে আমরা অবস্থান করছি, এই গাছটি একটি অত্যন্ত উপকারী মেডিসিনাল প্ল্যান্ট। এটার নাম হচ্ছে নাগেশ্বর বা নাগকেশর, নাগেশ্বর বা নাগকেশর। এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে মেসোফেরিয়া, মেসোফেরিয়া। দেখো, যদি বলা যায় যে নাগেশ্বর বিথি, তাও ভুল হবে না। দেখো এখান থেকে এখানে বেশ কটা গাছ রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা, দেখো একসাথে ছয়টা গাছ এখানে রয়েছে নাগেশ্বর। এই নাগেশ্বরের যে ফুল এবং ফল, এটা আমরা ইউনানিতে প্রচুর ব্যবহার করে থাকি। বিশেষ করে যে সকল ক্ষেত্রে ফ্লেম বাই the flame মানে শ্লেষ্মা বৃদ্ধি পায়, সেই সকল রোগে আমরা কি এই নাগেশ্বরের ফুল ব্যবহার করি। কারণ কি, নাগেশ্বরের ফুল হচ্ছে অ্যাস্ট্রিনজেন্ট মানে কষাকারক। যে সকল জায়গায় ফ্লেম বৃদ্ধি পায়, মানে তোমার ফ্লেম বেড়ে যাওয়া মানে কি রস বেড়ে গেছে, সেটাকে শুকানোর জন্য আমার কী লাগবে? অ্যাস্ট্রিনজেন্ট লাগবে না? এই জন্য আমরা কী করি, এটা ব্যবহার করি। বিশেষ করে পুরুষদের স্পারমেটোরিয়া এবং নারীদের হোয়াইট ডিসচার্জ, এই দুই রোগের যে ওষুধগুলো রয়েছে সেখানে আমরা এই উপাদানটা ব্যবহার করে থাকি। তাহলে মেসুয়া ফেরিয়া, নাগেশ্বর বা নাগ কেশর। আসি আমরা এই গাছটি, এটিকে বলা হয় পান্থপাদব। পান্থপাদব বুঝা গেল তো? পান্থপাদব ইংরেজিতে বলে ট্রাভেলার্স ট্রি, ইংরেজিতে বলে ট্রাভেলার্স ট্রি। অর্থাৎ এই গাছের যে প্রত্যেকটা দেখো পাতার যেই যেখানে এন্ডিংটা, হ্যাঁ যেখানে শুরু হয়েছে উৎস, সেখানে কিন্তু দেখো একটা কেমন খাঁজ কাটা না, এখানে এই গাছগুলো পানি সঞ্চয় করে রাখে। এই জন্য মরুভূমিতে বা যেখানে পানির সংকট থাকে সেখানে এই গাছটা কেটে দিলে প্রচুর পানি চলে আসে। এই জন্য এটাকে বলা হয় ট্রাভেলার্স ট্রি। যেখানে পানি পাওয়া যাচ্ছে না, এই গাছের পাতা কেটে দিলেই পানি পাওয়া যাবে। মরুভূমির যারা চলাফেরা তারা এই এই গাছের অনেক সময় পাতা কেটে গিয়ে পানিটা খাওয়ার চেষ্টা করে। তাহলে ট্রাভেলার্স ট্রি বা কি পান্থ পাদব। আর এটির বৈজ্ঞানিক নাম হচ্ছে রেভেনেলা মাদাগাস্কারিয়েন্সিস। আচ্ছা, এই যে মাদাগাস্কার, এই নামটা কিন্তু এই উদ্ভিদের সঙ্গে আছে। এটা কিন্তু ইন্ডিকেশন করছে দক্ষিণ আফ্রিকার একটি দ্বীপ দেশকে, যেটা কোথায় অবস্থিত? ইন্ডিয়ান ওশানে অবস্থিত। সেই দেশে এই গাছটা বেশি পাওয়া যায় বিধায় ওই গাছের ওই স্থানের নামটা গাছের পিছনে কি দেওয়া আছে, রেভেনেলা মাদা মাদাগাস্কারিয়েন্সিস। পাশে রয়েছে গুলে আচিন বা গুলাচি। ওই দেখো সাদা সাদা ফুল আছে। কোনো কোনো গাছে আমরা দেখছি যে পিঙ্ক কালারের ফুলও হয়, আবার ইয়েলো কালারের ফুলও হয়। অর্থাৎ সাদা বা ক্রিম কালার বা তোমার এই কি বলে হলুদ কালারের কি গুলাচি বা গুলিয়াচিন আমরা দেখতে পাই। এটারও ভেষজ মূল্য রয়েছে অনেক। হ্যাঁ, আমরা নিশ্চয়ই বই পুস্তকে পড়ে সে মূল্যগুলো আমরা জেনে নিব। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছ তোমরা একটি গাছ, চম্পা গাছ, মাইখেলিয়া চম্পাকা, মাইখেলিয়া চম্পাকা, চম্পা গাছ। ওই দেখো নিচে ফুল পড়ে আছে চম্পার, চম্পার কিন্তু চমৎকার গন্ধ। দেখো ওই যে হলুদ কালারের ফুল চম্পার, এবং চমৎকার কি সুঘ্রাণ। তাহলে আমরা তিনটা গাছ দেখতে পেলাম এই কম্পাউন্ডে, পান্থপাদপ, গুলাচি আর কি চম্পা। চলো সামনে আগাই। আমরা এখন যে গাছ দেখতে পাচ্ছি এই গাছটি হচ্ছে সোনালু। সোনালু নামটা দেখে বুঝতে পারছি আমরা যে গাছের যে সোনা রঙের যে ফুল, তাই না? এই ফুল কিন্তু বলেছে গাছের নাম সোনালু। এটার ইউনানি নাম হচ্ছে আমলতাস বা খেয়ার সাম্ভর। এটার নাম খেয়ার সাম্ভর কেন? খেয়ার মানে ক্ষীরাই, মানে ওই দেখো ফল, দেখো লম্বা লম্বা ফল, আর সাম্ভর মানে হচ্ছে বাদর। তা বাদরের ক্ষীরাই, তার মানে কি বাদর লাঠি। বাংলায় বলে বাদর লাঠি, ইউনানিতে বলে খেয়ার সাম্ভর বা আমলতাস। ব্যাপারটা বোঝা গেল তো? এবং বাংলায় সাহিত্যিক নাম হচ্ছে সোনালু। কেন? দেখো ফুলের যে রং, চমৎকার সোনালী বর্ণের ফুল না? এই ভেষজটি কিন্তু ইউনানি আয়ুর্বেদে একটি চমৎকার উপকারী একটি ভেষজ, কারণ এর যে ফল রয়েছে এই ফল কিন্তু ল্যাক্সেটিভ, অর্থাৎ যদি এই ফল আমরা পরিমাণ মতো খাই তাহলে আমাদের যে কোষ্ঠকাঠিন্য আছে না, কনস্টিপেশন, সেটা কী হবে, সহজেই দূর হয়ে যাবে। আর এর যে ফুল আছে ফুল, আমরা এর ফুল দিয়ে কিন্তু একটি সুন্দর চমৎকার ওষুধ বানাইতে পারি আমরা। শুধুমাত্র লাগবে চিনি আর এই ফুলটা, আর কিচ্ছু লাগবে না। এটাকে বলে তোমার গুলকন্দ আমলতাস। গুলকন্দ আমলতাস কি কাজ করে? এটা কৃমিনাশক। আমরা কিন্তু প্রায়ই তিন মাস পর পর কৃমিনাশক ওষুধ খাই না, অ্যালোপ্যাথি, ওটা কিন্তু কেমিক্যাল, আর এটা একদম কি প্রাকৃতিক। যদি কেউ এই ফুল আর চিনির মিশ্রণ দিয়ে যদি বানাইতে পারে গুলকন্দ আমলতাস, প্রাকৃতিকভাবে আমার কি কৃমিনাশক ওষুধটা আমার হয়ে গেল, তাই না? তাহলে এটা অত্যন্ত একটা উপকারী ভেষজ। এটা বৈজ্ঞানিক নাম হচ্ছে ক্যাজিয়া ফিস্চুলা। ক্যাজিয়া ফিস্চুলা। আমরা একটু আগে গাছটা দেখে এসেছি ওখানে, নিশিন্দা। ওইটা ছিল ছোট গাছ, এটা একটু কি আকারে বড়। নিশিন্দা এখানে ফুল দেখতে পাচ্ছি আমরা। দেখো নিশিন্দার ফুল কিন্তু চমৎকার বেগুনি রঙের, চমৎকার বেগুনি রঙের, তাই না? নিশিন্দা কিন্তু ফলও হয়, তাই না? নিশিন্দা কি ছোটো ছোটো ফল হয়, ওই যে গোলমরিচের মতো ছোটো ছোটো ফল হবে। এবং আমরা এটা উপকার জেনেছি একটু আগে, যে উপকারিতা হচ্ছে যেটা যে কোনো ব্যথানাশক, এক্সটার্নাল এবং ইন্টারনাল উভয়ভাবে আমরা কি ব্যবহার করতে পারি।
এই যে গাছটি দাঁড়িয়ে আছি আমরা, এটি খুবই উপকারী একটি মেডিসিনাল প্ল্যান্ট। ইউনানি, ayurveda এবং ট্রেডিশনাল মেডিসিন সিস্টেমে এটি বহুল ব্যবহৃত একটি উদ্ভিদ। অর্থাৎ এর পাতা, বাকল, ফুল, ফল, ইভেন এই যে কষ, গাছে কষ আছে কিন্তু গাছ থেকে ল্যাটেক্স বের হয়, এ সবগুলোই কিন্তু কি অত্যন্ত উপকারী। এর নাম হচ্ছে পলাশ গাছ।
পলাশ গাছ।
আমরা ফেব্রুয়ারির কথা আসলেই বলে না পলাশের রং, একুশে ফেব্রুয়ারির রং, পলাশের রং। এই গাছে লাল টকটকে ফুল হবে। এই মুহূর্তে কিন্তু ফুল নাই গাছে, আছে কি ফুল? এটা পলাশ গাছ। এটার ইউনানি পরিভাষা হচ্ছে, ইউনানিতে বলা হয় গুলে টিস্যু বা ঢাক গাছ, ঢাক গাছ বা গুলে টিস্যু। আর আমরা বাংলা সাহিত্যে বলি পলাশ গাছ, তাই না? এই পলাশের ফুল অত্যন্ত লাল টকটকে। গাছটি অবস্থান বলে দিচ্ছি যারা আপনারা ভিডিও দেখছেন, এই গাছটি মূলত ফজলুল হক মুসলিম হলের পাশে একদম পুকুর পাড়ে, যে আমরা এটা কি বলতে পারি, এটা পূর্ব উত্তর কোণে এই গাছটির অবস্থান। এই গাছটি হচ্ছে পলাশ গাছ এবং বহুল পরিচিত একটি ভেষজ, যেটি আমরা বিভিন্ন ট্র্যাডিশনাল ফিজিশিয়ানরা তাদের ওষুধে ব্যবহার করে থাকি। এবং একটা দু একটা গুরুত্বপূর্ণ কাজ বলে দিই, এই গাছের যে কষ বা ল্যাটেক্স রয়েছে সেটা অ্যাস্ট্রিনজেন্ট, অর্থাৎ এটা কষাকারক। যে সকল জায়গায় ফ্লেম বাড়বে অর্থাৎ শ্লেষ্মা বেড়ে যাবে, সেই সকল ক্ষেত্রে আমরা এটার কষ ব্যবহার করতে পারবো। আরেকটা গাছ দেখাচ্ছিলাম মনে আছে ওখানে বলছিলাম অ্যাস্ট্রিনজেন্ট, লাইক that, এটার ল্যাটেক্সটা হচ্ছে অ্যাস্ট্রিনজেন্ট। এটার যেই ফুল ফুল রয়েছে এই ফুল কিন্তু কৃমিনাশক, কৃমিনাশ করে, হ্যাঁ নাগেশ্বরের মতো। এবং এটার যেই মানে বাকল অথবা কষ রয়েছে, এটা বিশেষ করে পুরুষদের স্পারমেটোরিয়া এবং নারীদের কি হোয়াইট ডিসচার্জ, এক্ষেত্রে যথেষ্ট কার্যকর, লাইক নাগেশ্বর, তাই না? নাগেশ্বরের মতো এটারও প্রায় সেম কাজ এবং কষাকারক, এবং পাশাপাশি এর ফুল হচ্ছে কৃমিনাশক, তাই না? তাহলে উদ্ভিদটা অবশ্যই কি উপকারী না? অবশ্যই উপকারী। চলো আমরা আগাই। আমরা আমরা এই এফএস হলের পাশে যে পুকুর, তার আমরা উত্তর পাড়ে দাঁড়িয়ে আছি। এখন যে গাছটা আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে তুত গাছ। ইউনানি পরিভাষা হচ্ছে শাহ তুত, তুত গাছ বা শাহ তুত।
বোঝা গেল তো বিষয়টা? আচ্ছা, এটা একটা অত্যন্ত উপকারী ঔষধি উদ্ভিদ। এটার একটি ইংরেজি নাম হচ্ছে মালবেরি। এটা ফল কিন্তু অনেকে খায়, মিষ্টি লাগে, ফল পাকলে কালো হয়ে যায়, প্রথম লাল হয়, পর পাকলে কী হয়ে যায়? কালো হয়ে যায়। এটির বৈজ্ঞানিক নাম হচ্ছে মোরাস ইন্ডিকা। মোরাস ইন্ডিকা। আমি এই গাছটির একটি উপকারিতা অবশ্যই বলবো। এই গাছের যে পাতা রয়েছে অথবা এই গাছের যে ফল, সবচেয়ে উপকারী ফলটা। এই গাছের যে ফল, সেই ফল যদি আমরা নির্যাস নিই, ফলের রস নির্যাস বের করে নেই, এবং যদি এটা আমরা যে সকল মানুষরা বিভিন্ন মানে গলার বিভিন্ন ধরনের সংক্রমণে ভুগছে, সে টনসিলাইটিস, তাই না, অথবা তোমার ওই যে হোর্নেস বলি না আমরা, গলা বসে যাওয়া বা ঠান্ডা কাশি, এক্ষেত্রে এই গাছের যে ফলের রস, সেই ফলের রস খুবই উপকারী। যদি আমরা ফলের রসকে নির্দিষ্ট মাত্রায় চিনি দিয়ে এটা ঘনীভূত করে যদি আমরা সিরাপ বানিয়ে ফেলতে পারি, তাহলে এটা চমৎকার একটি ঔষধ হবে ঠান্ডা কাশি দূর করার জন্য। বিশেষ করে এটা খুবই উপকারী হলো কোন ক্ষেত্রে? টনসিলাইটিসের ক্ষেত্রে। কোন ক্ষেত্রে? টনসিলাইটিস। এবং এটা পরীক্ষিত। কিন্তু যেহেতু বাংলাদেশে অধিকাংশ ইউনানি আয়ুর্বেদ যে আমাদের কোম্পানিগুলো রয়েছে, তারা কিন্তু এটার ফল দিয়ে ওষুধটা বানায় না। আমরা তোমাদের জন্য শেখাচ্ছি যে তোমরা কখনো যদি সুযোগ পাও, এবং তোমার রাজশাহীতে প্রচুর পরিমাণে গাছটা হয়। কেন হয় বলো তো? ওখানে সিল্ক ফ্যাক্টরি আছে, সিল্কের কাপড় বোনে না, এই সিল্কের যে কুকুন বাসা এই গাছেই হয়, অর্থাৎ রেশম গুটি এই গাছের পাতায় খেয়ে কিন্তু বড় হয়, তাই না? হ্যাঁ, তুত পাতা, তুত পাতা খেয়ে রেশম গুটি কী হয়? বেঁচে থাকে, বড় হয়, আর সে গুটি বানায়। তাহলে এই যে গাছ রাজশাহীতে প্রচুর পরিমাণে হয়, মানে উত্তরবঙ্গে গাছটা প্রচুর পরিমাণে রয়েছে। তো আমরা যদি সেখান থেকেও ফল সংগ্রহ করতে পারি, বা আমরা যদি পাতা সংগ্রহ করে পাতা নির্যাস নিতে পারি, তাও কাজ করবে। এটা গার্গেল করলেও কাজ করবে, শুধু খেলে না, এটা গার্গেল করলে কী করবে? তোমাদের আগে আমার সঙ্গে অনেকগুলো টিম এখানে, আমার সঙ্গে টিম এসেছে এখানে, তো সেখানেও কিন্তু আমরা অনেককে বলেছি এবং তারা তাদের প্র্যাকটিক্যাল লাইফে ব্যবহার করে তারা অনেক ভালো ফলাফল পেয়েছে এবং তারা আমাদেরকে ইনফর্ম করেছে। বুঝা গেল তো? এটা আমাদের ইউনানি আয়ুর্বেদে ব্যবহৃত একটি অত্যন্ত বহুল ব্যবহৃত একটি উদ্ভিদ। আমরা এখন যেই বৃক্ষটির নিচে অবস্থান করছি, এটির নাম হচ্ছে করবি। কি গাছ? করবি, বা আমরা এটা ইউনানিতে বলা হয় কনিরও বলা হয়, কনির বা করবি, কনির বা করবি। তবে মনে রাখতে হবে যে এই গাছটি কিন্তু ফোর্থ ডিগ্রি বিষাক্ত গাছ, মানে ফোর্থ ডিগ্রির পয়জনাস ট্রি। এই জন্য আমরা এর মানে কার্যকারিতা না বুঝে এটার ক্ষতিকর দিক কীভাবে দূর করতে হয়, কীভাবে ডিটক্সিফাই করতে হয় না জেনে আমরা ব্যবহার করবো না আমরা, মনে থাকবে তো? অর্থাৎ এই গাছটির বাকল, কষ, ফুল, ফল সবই কিন্তু ফোর্থ ডিগ্রির পয়জনাস মেডিসিন।
হ্যাঁ, এই জন্য আমরা কোনো অবস্থাতেই এটার ডিটক্সিফিকেশন না জেনে আমরা ব্যবহার করব না। এটা দু একটি ব্যবহার বলে দিচ্ছি। এটি চমৎকার ভালো কাজ করে বিভিন্ন স্কিন ডিজিজে, এক্সটার্নাল ইউজ, বিভিন্ন স্কিন ডিজিজে কি এক্সটার্নাল ইউজ করা যায়। তবে তোমাদেরকে বারবার সতর্ক করছি যে এই গাছটা তোমরা অবশ্যই এটার বিষক্রিয়া দূর করার প্রক্রিয়া না জেনে অবশ্যই ব্যবহার করবে না, মনে থাকবে তো? তাহলে আমরা এখন চিনতে পারলাম কি করবি। করবিও বেশ করে কালার আছে, ওই গুলাচির মতো বা গুলাচিনের মতো। হলুদ করবি দেখতে পাবা, লাল করবি আছে, সাদা করবিও আছে, বেশ কয়েক প্রকারের করবি আছে। আমরা এখন যে গাছ দেখতে পাচ্ছি ছোট herbs না, এই হার্বটার নাম হচ্ছে ভুই আমলা। ভুই, আচ্ছা আমলা নাম কেন হলো? আমরা জানি যে আমলকিকে আমলা বলা হয়, এই জন্য আমলা বলা হয়। দেখো এই যে দেখো পাতাটা উল্টাও, এই দেখো, এই দেখো না আমলকির ফলের মতো ফল, এই যে আমলকির ফলের মতো ফল, এই জন্য বলা হয় ভুই আমলা। অর্থাৎ যেটা ভূমির নিচে একেবারে ছোট হার্ব, কিন্তু ফলগুলো আমলকির মতো, পাতাটাও কিছু আমলকির কাছাকাছি যায়, এই জন্য বলা হয় ভুই আমলা। এটার বৈজ্ঞানিক নাম হচ্ছে ফয়লেন্থাস নিরুরি, ফয়লেন্থাস নিরুরি। এটি কিন্তু চমৎকার ডাইইউরেটিক, ডাইইউরেটিক অর্থাৎ এটা মূত্রকারক কাজ রয়েছে এর। আমরা এখন যেই ছোট্ট হার্বসের সামনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে তোমার আমাদের ইউনানিতে প্রসিদ্ধ একটি উদ্ভিদ মাকো। কি গাছ? মাকো গাছ বা কাকমাছি বলা হয়, মাকো বা কাকমাছি। এটা একটি চমৎকার ইউনানি নামও রয়েছে, এনাবুস সালাব। এনাবুস সালাব, এনাব মানে হচ্ছে আঙ্গুর, এনাব মানে, আর সালাব মানে হচ্ছে শিয়াল। এই দেখো, এই যে আঙ্গুরের ঝোঁকার মতো দেখছো, এই যে ফল হয়েছে যে, এই যে আঙ্গুরের ঝোঁকার মতো, এই জন্য বলা হয় এনাবুস সালাব, অর্থাৎ এটা শিয়ালের আঙ্গুর। অর্থাৎ কখনো শিয়াল, তোমরা খেয়াল করো, শিয়াল বা কুকুরের কখনো গায়ের লোম উঠে যায় না, ওই ক্ষেত্রে তারা এই গাছের ফল খেয়ে ওইটাকে রিকাভার করার চেষ্টা করে। এবং এটাও কিন্তু চমৎকার ডাইইউরেটিক, মূত্রকারক ঔষধ। এবং আমরা কিন্তু এটা পর্যাপ্ত পরিমাণে কী করি, ব্যবহার করি। আরক মাকো, আমাদের একটা বিখ্যাত ওটা হচ্ছে আরক মাকো, মূল কাজটা হচ্ছে সে মূত্রকারক। আমরা এখন যেই গুল্ল বলবো, আমরা বৃক্ষ বলবো না, এখন যেই গুল্লের সামনে দাঁড়িয়ে আছি, অর্থাৎ যেই সাপের সামনে দাঁড়িয়ে আছি, সে সাপটা হচ্ছে কাচনাল।
এটা কি নাম? কাচনাল। এই কাচনাল, এটির বৈজ্ঞানিক নাম হচ্ছে বুহিনিয়া রেসিমোসা। বুহিনিয়া রেসিমোসা। বুঝা গেল? কাচনালের ভালো বাংলা নাম কারো জানা আছে? কাচনাল কাঞ্চন গাছ। কি গাছ? কাঞ্চন গাছ, তাই না? ইউনানিতে বলে কাচনাল, আর আমরা বাংলা পরিভাষা কি বলবো? কাঞ্চন গাছ। এই কাঞ্চন গাছে কিন্তু দুই রকম ফুল হয়, সাদা এবং লাল। লালটাকে বলে রক্ত কাঞ্চন। কি বলে? রক্ত কাঞ্চন। এটা কিন্তু চমৎকার রক্ত পরিষ্কারক মেডিসিন, মেডিসিনাল প্ল্যান্ট, রক্ত পরিষ্কারক মেডিসিনাল প্ল্যান্ট। অর্থাৎ এর যে পাতা বা বাকলের যে নির্যাস, সেটা যদি আমরা এক্সট্রাক্ট সংগ্রহ করে যদি আমরা নিজেরা গ্রহণ করি বা রোগীকে গ্রহণ করাইতে পারি, তাহলে খুব দ্রুতই কী হবে, রক্তের সঙ্গে পরিবাহিত যে ডিজিজগুলো আছে, বিশেষ করে স্কিন ডিজিজ, সেক্ষেত্রে কী হবে, উপকার হবে ইনশাআল্লাহ। কাঞ্চন গাছ, ফুল দেখাইতে পারলাম না, আসো। এটি অনেক বড় বৃক্ষ, যদি এখন দেখতে দেখা যায় ছোটো, বাকি এটা অনেক বড় হয় গাছ। এটাকে বলে মহুয়া গাছ। মহুয়া বিখ্যাত কেন? তার ফুলের জন্য, এবং অদ্ভুত সুঘ্রাণযুক্ত ফুল এই মহুয়াতে হয়ে থাকে। আমরা ইউনানি আয়ুর্বেদে মহুয়া গাছের বাকল এবং ফুল ও ফল ব্যবহার করে থাকি। বিশেষ করে মহুয়ার যে ফুল, সেই ফুল কিন্তু চমৎকার নিদ্রাকারক, কার মতো? চম্পা ফুলের মতো। অর্থাৎ এই ফুল দিয়ে যদি আমরা তেল বানাই, সেই তেলটা কি সুনিদ্রা আনয়ন করবে। এবং এই মহুয়ার তেল কিন্তু আবার কি বিভিন্ন স্কিন ডিজিজে ব্যবহার করি আমরা এক্সটার্নাল হিসেবে। মহুয়ার তেল আমরা বিভিন্ন চর্মরোগে কি এক্সটার্নালভাবে ইউজ করতে পারি, যথেষ্ট উপকার দর্শে। এবং এটার ফুলের জন্যই সে বিখ্যাত। মেধুকা ইন্ডিকা, মেধুকা ইন্ডিকা, আর বাংলা হচ্ছে মহুয়া। অনেক নাম আছে না মহুয়া, তাহলে এই গাছের নামই তার নাম রাখা হয় মহুয়া। আচ্ছা, আমরা এখন যেই মেডিসিনাল প্ল্যান্টের সামনে দাঁড়িয়ে আছি, এটি একটি সুপরিচিত মেডিসিনাল প্ল্যান্ট। এটা হচ্ছে ফর্নি মনসা। ফর্নি মনসা বা ইউনানি বই দেখবা মনসা সিজ লেখা থাকে, মনসা সিজ বা ফর্নি মনসা। এটা কিন্তু চমৎকার ব্যথানাশক। আমরা দেখেছিলাম যে নিশিন্দা, নিশিন্দা যেরকম আমরা ব্যবহার করি পেইন রিলিফের জন্য, ঠিক এটাও কি অত্যন্ত উঁচুমানের পেইন রিলিফ কারক মেডিসিন, মেডিসিনাল প্ল্যান্ট। কি অনেক উঁচু মানের পেইন রিলিফ করে এই গাছের নির্যাসটা। আমরা একটা তেল বানাই না, রগন চাহার বর্গ, নাম শুনছো রগন চাহার বর্গ? এই রগন চাহার বর্গ, তার মধ্যে এইটা একটা একটা উপাদান। নিশিন্দা আছে, এটা আছে এবং আছে আকন্দ, তাই না? তার মানে এই যে আমরা রগন চাহার বর্গ বানাই, তার একটা উপাদান হচ্ছে এইটা। তাহলে এটা কি ফোরনি মনসা বা মনসা, এটাও কি পেইন রিলিফ করে। অপরাজিতা, নীল অপরাজিতা, নীল অপরাজিতা, তাই না? এটার ইউনানি পরিভাষা আছে কিন্তু মাজরিউন বা কোয়েল, মাজরিউন বা কোয়েল, বুঝা গেল তো? তাহলে নীল অপরাজিতা, ক্লিটোরিয়া চার্নেটিয়া, ক্লিটোরিয়া চার্নেটিয়া, এটা হচ্ছে বৈজ্ঞানিক নাম, বুঝা গেল তো? এটা কিন্তু খুব চমৎকার blood purifier medicinal plant, blood purifier medicinal plant. আমরা জানি যে একটা বিখ্যাত ওষুধ রয়েছে আমাদের মুসাফি আর হামদর্দ সাফি, সেই ওষুধের যে উপাদানগুলো তার মধ্যে একটা হচ্ছে এইটা কোয়েল বা মাজরিউন বা অপরাজিতা, বুঝা গেল তো? তিরিশ সেকেন্ড হবে। এই গাছটা খেয়াল করো, এটা হচ্ছে গুলঞ্চ। কি গাছ? গুলঞ্চ, টিনোস্ফোরা কর্ডিফোলিয়া, টিনোস্ফোরা কর্ডিফোলিয়া। এই গুলঞ্চ কিন্তু চমৎকার ব্লাড পিউরিফায়ার। গুলঞ্চে যে ডাঁট, মোটা ডাঁট, সেটা ব্যবহৃত হয়। এটা খুব তরুণ গাছ তো, তাই ডাঁটগুলো মোটা না।